Cleaned him up. That's why he has two overs.
আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম বড় ভরসার নাম রশিদ খান। কার্যকরী একজন লেগ স্পিনার হিসেবে তার কদর সবসময় আলাদা। তবে চলতি মৌসুমে এই স্পিনারের পারফরমেন্স কিছুটা প্রত্যাশার বাইরে গেছে। গুজরাট টাইটান্স দলটি যে দারুণ ছন্দে থাকলেও রশিদ ছিলেন মলিন। ব্যাট কিংবা বল চেনা সেই রশিদের ছন্দে দেখা যায়নি। উইকেট শিকারীর তালিকায় তার নাম এখন পঁয়ত্রিশতম। শেষ ম্যাচে লখনৌর বিপক্ষে পুরো কোটা শেষ করতে পারেননি। ইকোনমি ও গড় দুটোই খুব একটা পক্ষে নেই তার। সোমবারের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে পুরো কোটা শেষ করলেও তার বোলিং ফিগার ছিল খুবই বিব্রতকর। ডেভন কনওয়ের উইকেট পেলেও চার ওভারে খরচ করলেন বিয়াল্লিশ রান, ছক্কা হজম করেছেন তিনটি। আর এই ছক্কাগুলোর জন্যই চলতি মৌসুমে নিজের নামের পাশে যুক্ত হয়েছে এক বিরল রেকর্ড। বিশেষ করে এই মৌসুমে তিনি এখন পর্যন্ত একত্রিশটি ছক্কা হজম করেছেন। আইপিএলে এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কা হজমের রেকর্ডটা এখন তার।
Oh, this time flat up.
এই রেকর্ডের আরও একদিকে তাকালে দেখা যায়, এর আগে এই সংখ্যাটায় পৌঁছেছেন ভারতের মোহাম্মদ সিরাজ দু হাজার বাইশ, লঙ্কান স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা দু হাজার বাইশ, উইন্ডিজের ডোয়াইন ব্রাভো দু হাজার আঠারো। রশিদের জন্য এই সংখ্যাটা বাড়তে থাকাটাই এখন নিশ্চিত বলা যায়। মৌসুমের আরও কয়েকটি ম্যাচ বাকি, যেখানে তার পারফরমেন্স কেমন হয় সেটাই দেখার বিষয়। প্লে অফের দৌড়ে থাকা গুজরাটের জন্য এই পারফরমেন্স কতটা বিপজ্জনক হয়ে উঠবে সেটাই এখন দেখার অপেক্ষা। A B News desk report.